দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি বন্দরনগরী chittagong এর কুড়িপুকুরপাড় এলাকাতে, খালেক সওদাগরের বাড়ি এরিয়াটাতে। দর্শক, আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে বাগদাদ এগ্রোতে। তো বাগদাদ এগ্রোর গরুগুলো আমি আপনাদেরকে দেখানোর আগে আমি চেষ্টা করব আসলে ওনারা কিভাবে লালন পালন করেন। সামনে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটা, এটা হচ্ছে ওনার খাবারের উৎস। গরুকে যে ন্যাচারাল খাবার খাওয়ায় এইটার উৎস হচ্ছে এইটা, এই ঘাস, কাঁচা ঘাস আর হচ্ছে খড়। তো এগুলো দিয়ে আসলে গরু ওনারা লালন পালন করে থাকে। দর্শক, আমরা গত বছর এখানে এসেছিলাম এবং এখানে এসে আপনাদেরকে কিন্তু একটা ভিডিও আমরা দিয়েছিলাম। তো আজকে আবার সেকেন্ড টাইম আমরা এখানে আসলাম। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা শাহিওয়াল। এটা একটা স্যাম্পল দেখাচ্ছি, ওনাদের আরো বেশ কিছু গরু রয়েছে মাশাআল্লাহ। গরুর কন্ডিশনটা দেখাবো, এখানে কোনো আলোচনা হবে না, মালিকের সাথে আলোচনা হবে। আমি জাস্ট গরুটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। একদম শাহিওয়ালের গরু, একদম পিওর শাহিওয়াল, বেশ চমৎকার মাশাআল্লাহ। তো এটা কিন্তু আসলে টোটালি ন্যাচারাল ভাই, ন্যাচারাল ওয়েতে তো খাওয়াইছেন নাকি? ন্যাচারাল। সামনের ঘাস দেখতে পাচ্ছেন দর্শক, ঘাস এবং খড়ের কুটা দিয়েই খাওয়াচ্ছেন। তো আরেকটা হবে দর্শক, এই গরুটার আমি টোটাল জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং দরদাম এটা আলোচনা সাপেক্ষে হবে। ওয়েট কেমন আছে এবং কি আশায় বিষয়ে কি করছেন, কিভাবে পালছেন, এটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমি আপনাকে গরুগুলো দেখাচ্ছিলাম, তো ভাইয়ের কাছ থেকে জানবো আসলে গরুর যে লালন পালন করেন এবং কিভাবে কি করছেন, কেন করলেন বাগদাদ এগ্রো। আমরা গত বছর আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। গরু তো মাশাআল্লাহ গত বছর দেখলাম বেশ কয়েকটা তুললেন, যদিও আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে করেন না, শখের বসে করেন। এই বছর কয়টা তুললেন ভাইয়া?
এই বছর ছোট বড় মিলিয়ে প্রায় 8-9টা আছে।
জি
তো গত বছর তো আসলে আমি বিক্রি করি নাই। গত বছর যেগুলা আমি পালছিলাম ওগুলা ঘরে জবাই করছিলাম qurbani র সময়। তো এবার কিছু গরু বিক্রি করবো আর কি, কিছু গরু সেল করব।
আচ্ছা,
তো ওই উদ্দেশ্যে ডাকা।
জি, যদিও আমি দর্শকদেরকে বলে দিয়েছি যে কিভাবে কি লালন পালন হচ্ছে, তবে দর্শক আপনার মুখে একটু বলে দেন আসলে গরুর ন্যাচারাল খাবার এগুলোই তো খাবার নাকি?
ন্যাচারাল খাবারই খাওয়াই, এখানে ওই যে ঘাস আছে, তারপর খড় আছে, তারপর ওই দানাদার খাবার দুই বেলা।
আচ্ছা,
একটা গরু আছে তো প্রত্যেকটাকে ওয়েট হিসেবে দেওয়া হয় আর কি।
এটার ওজন কেমন আছে?
এটা 2 মাস আগে মাপছিলাম 600 কিছু কম ছিল, এখন 600 প্লাস, 600 প্লাস আছে।
আচ্ছা, হয়েছে, মানে 2 মাস আগের মাপ, 2 মাস আগের মাপ।
হ্যাঁ, আরো যেহেতু প্রায় 40 দিনের মতো সময় আছে, এর মধ্যে আরো বাড়বে।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত হয়েছে?
650-র মতো আছে প্রায়।
650 লাইভ ওয়েট। এমনি কয় দাঁত বয়স হয়েছে?
এটা 6 দাঁত, 6 দাঁত, 4 দাঁত, 6 দাঁতে, 6 দাঁতে গেছে আর কি।
6 দাঁত বয়স হয়েছে। জি দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, এটার দাম দর সম্পর্কে আমরা আসতেছি না, কারণ দাম দর বললে আপনারা দেখা যাচ্ছে গত বছর আমরা অনেক অনেক রকম মন্তব্য করেন, যার কারণে ভাইয়া বলতে চাচ্ছেন যে আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে আপনার গবাদি পশুটা দরদাম করে ভাইদের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে নিয়ে যাবেন। তো দর্শক, এই গরুটা দেখাচ্ছিলাম, লাইভ ওয়েট হচ্ছে 600 কিলো, শাহিওয়াল 600 কিলো প্লাস, মানে এটা 2 মাস আগের মাপা হচ্ছে 600 কিলো।
600 প্লাস।
তাহলে এখন যেহেতু 2 মাস পরে এটার আরো ওজন বৃদ্ধি পাইছে, তো এটা গেল। এবার আমরা আরো কিছু গরু রয়েছে, আরো প্রায় 60টা গরু ভিতরে আছে, টোটাল 8টা গরুর আপনাদেরকে দেখাবো। আমরা পরের গরুগুলো আপনাদেরকে দেখাবো, ওয়েট করবেন। দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে বাগদাদ এগ্রোর গরু, এবার মহিষ দেখাবো আপনাদেরকে। বেশ স্কিলে মাশাআল্লাহ খুব সুন্দর দুটা মহিষ কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এই মহিষটা একটু দেখাই, তারপরে একটু ওনাদের সাথে কথা বলবো, মহিষের যে কন্ডিশন এবং কিরকম কি খাবার দাবার এই বিষয়ে কথা বলবো আমরা। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একদম পিঙ্ক অ্যালবিনোর মতো মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি একটু দেখাই, একটা আছে, এটাও বেশ চমৎকার দুটা মহিষ।
হুম।
আবার দুটা মহিষের পাশাপাশি পাশে দুটো বলদ দেখতে পাচ্ছি। দেখেন বিশাল সাইজের, যারা বড় গরু পছন্দ করেন তাদের জন্য স্পেশালি দুটা গরু, বলদ গরু এবং দুটা মহিষ। তো আমি একটু ভাইয়ের সাথে শুরুতেই আমি মহিষ সম্পর্কে একটু আলোচনা করব। ভাইয়া, এই মহিষগুলোর কেমন কি করতেছেন, খাবার দাবার কেমন ব্যবস্থা?
খাবার দাবার তো ওই তো একই, ওগুলার মতোই।
একই ঘাস?
হ্যাঁ, ঘাস, ঘাস, দানাদার খড়।
ঘাস। আচ্ছা, এক খড় এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
আর গোসল টাইম মতো
গোসল ডেলি 2-3 বার করে গোসল করাচ্ছে।
ডেইলি 2-3 বার করে গোসল হচ্ছে। বলে এটার লাইভ ওয়েট কেমন আছে?
এগুলো 500, 520।
500 520 লাইভ ওয়েট।
হ্যাঁ
এগুলো কি 2 মাস আগেই মাপছিলেন নাকি?
হ্যাঁ,
2 মাস আগেই মাপা হচ্ছে। তারপরে ওই পাশেরটা এটা একই, তো দরদাম তো আর ওনারা সরাসরি এখানে এসে করবে, যারা নিবে, যাদের পছন্দ হবে সরাসরি।
ওইটাও একই। হ্যাঁ,
দর্শক আসলে আমরা দরদামে যাচ্ছি না, ভিডিও শুরুতেই আমরা বলে দিয়েছি কেন আমরা দরদামে যাচ্ছি না। তো মহিষ দুটো একটু ভালোভাবে দেখাই, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন।
স্ক্রিনের নাম্বার ওই
যোগাযোগ করলে স্পটে এসে সরাসরি দেখে শুনে তারপরে আপনারা মহিষগুলো নেবেন। যেহেতু এগুলো সবগুলোই 500 প্লাস লাইভ ওয়েট আছে, 500 থেকে 520 প্লাস এগুলোতে মাশাআল্লাহ। পালন দেখে গরুর আসলে কন্ডিশন দেখে, মহিষের কন্ডিশন দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে কত যত্নে এগুলো লালন পালন করা হয়েছে এবং খাবার দাবার আসলে বিশেষভাবে পরিচর্যা করে কিন্তু এই ধরনের মহিষ খামার থেকে বের হয়।
ওই মুন্নার নাম্বারই দিস স্ক্রিনে। তোরা আবার অফিসত ইয়া করি ফোন করে করে ডিস্টার্ব করি। মুন্না হই মুন্না নাম্বারই দিয়ে দিস.
তো এগুলো তৈরি করতে আসলে ওনাদের অনেক শ্রম লেগেছে, অনেক সময় লেগেছে, অনেক আদর যত্ন লেগেছে। তো দর্শক আপনারা যারা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এবার একটু আমরা আসতে চাই হচ্ছে বলদ, দুইটা বলদ দেখতে পাচ্ছেন সামনে, এগুলোর ওয়েট কেমন ভাইয়া?
এগুলো যে 500-র উপরে আছে।
500, দুটোটাই 500 সেম।
হ্যাঁ, এটা একটু বেশি আছে, এটা বেশি আছে, এটা এটা 525-এর মতো আছে, ওইটা 510-15 এরকম আছে।
কালোটা কত আছে? 525-এর মতো, 10-15 এরকম আছে। দুটোটাই বলদ। এগুলো ছোট থেকেই লালন পালন করতেছেন নাকি আপনার খামারে?
হ্যাঁ হ্যাঁ,
ছোট থেকে
ছোট থেকে না, এগুলো আপনার এই 8 মাস 8-9 মাস আগে থেকে।
8 মাস ধরে আছে আপনার কাছে, 8 মাস ধরে লালন পালন করে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আসলে দর্শক একটা খামার উনি কিন্তু, আমি শুরুতেই বলি, ওনারা কিন্তু বাণিজ্যিকভাবে এটা করেন না, উনি খুব ভালোবাসেন, পশুপ্রেমী মানুষ, গবাদি পশু ওনার অনেক পছন্দের। আমরা গত বছরও আপনাদেরকে ওনার খামারের কিন্তু বেশ কিছু পাকড়া জাতের গরু দেখাচ্ছিলাম, শাহিওয়ালের এবং আরো অন্যান্য জাতের কিন্তু গরু রাখছিলাম, কেননা উনি খুব শৌখিন একজন মানুষ। তো এখন উনি যেগুলো রাখছেন এগুলো আপনাদের জন্য, আপনারা যাদের ভালো লাগবে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের স্পটে চলে আসবেন। স্পট থেকে আপনারা দরদাম করে যেভাবে ভালো লাগে আপনারা ওইভাবে সংগ্রহ করবেন। আর এখানকার যাতায়াত ব্যবস্থা বেশ ভালো, খুব সুন্দর মনোরম পরিবেশে এবং ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আসলে ওনারা গবাদি পশুগুলো লালন পালন করে থাকেন। যেমন দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু নেচার, এবং এইটা গত বছর আমরা একটা শেড দেখাচ্ছিলাম আপনাকে, কিন্তু ওনারা কিন্তু এখন আর একটু বাড়াইছেন। সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ আস্তে আস্তে করে এগ্রোটা আরো বড় হবে। তো দর্শক আরো কিছু গবাদি পশু রয়েছে, ওগুলো আমরা দেখাবো। এবং তার আগে সবাইকে বলবো, যেটা সবসময় বলি আমরা, আপনারা সবসময় গরু দেখে শুনে ক্রয় করবেন। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে যেগুলো ন্যাচারাল পদ্ধতিতে আপনারা গরু লালন পালন করবেন। এবং বারবারই যেটা বলি যে যাদের ঘাস নাই তাদের আসলে গরু পালার দরকার নেই বলে আমি মনে করি। কারণ হচ্ছে আপনারা ফিড দিলে গরুর স্বাস্থ্য খারাপ হয়। এখানে কিন্তু টোটালি অর্গানিক উপায়ে কিন্তু গরু লালন পালন করা হয়। দেখতে পাচ্ছেন এই পাশে পুরো ঘাসের পর্যাপ্ত মজুদ, খড়কুটা, তারপরে আবার এদিকে কিন্তু অলরেডি কাটা খড়কুটা রয়েছে। টোটাল পর্যাপ্ত খাবার ব্যবস্থা করেই কিন্তু উনি গরু লালন পালন করতে আসছেন। দর্শক এবার আরেকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা গরু, বেশ সুন্দর মাশাআল্লাহ কালার। কোরবানির জন্য আসলে যারা নেবেন, কোরবানিতে যেহেতু কালারের উপরে ডিপেন্ড করে গরু কেনা বেচা হয়, কালার এবং সাইজ মাশাআল্লাহ এর কালার শেংগুলো খুব স্পেশালি দেখেন, একটু দেখাই গরুটাকে আমি কাছ থেকে।
এবার গসা আই ভালো লাগে, এবার গসা আই.
গরুর কন্ডিশনটা মাশাআল্লাহ, একদম চুট কম্বলটাও ভালো আছে, নিচের দিকে আসলে কিন্তু আসলে এর একদম টোটাল প্রপার কন্ডিশন, গরুর কন্ডিশন, গরুর কালার পারফেক্ট। তারপরে আবার আছে এই পাশ দিয়ে যদি একটু দেখাই ব্যাক পার্ট,
জায়গা ছোট পিছু বাজার দেয়,
গরুর ব্যাক পার্টটা যদি একটু দেখাই, দিক থেকে দেখেন গরুর কন্ডিশন আসলে কথা বলে।
পিছু দি ইয়ার লোক হাত দেয়
পাশে আছে আবার বলদ, দুইটা বলদ লাল কালারের, এই যে বলদ দুটার কালেকশন।
কিছু ইনরে এডে হাইবি নি হনো পিছু দি গস হাত দেয়।
এগুলো টোটালি বাগদাদ এগ্রোর মোট 8টা গরু রয়েছে ওনাদের এখানে।
হ্যাঁ আরে
এগুলো সম্পর্কে একটু আপনাদেরকে কথা বলবো। এগুলো নিয়ে যদি আবার এই পাশে একটু আসি, এই একটা তো ভাইয়ের সাথে এই বিষয়ে একটু আলোচনা করব, এগুলো কেমন কি হলো, কিভাবে কি চাইলেন, ওয়েট সম্পর্কে আপনাদের একটু জানাই।
তোর মজদুনুয়ে এডে লই এলে কেন
ভাইয়া, এটার লাইভ ওয়েট কেমন আছে 16টার?
এটা এটা 400-র কাছাকাছি।
হ্যাঁ, 400-র কাছাকাছি। কতদিন ধরে পালছেন এটা?
এটা প্রায় 2 বছর, এটার বয়সও 2 বছর।
2 বছর ধরে আপনার খামারে।
এটা ছোট থেকে এটা গাভীর সাথে কিনছিলাম আর কি,
গাভীর সাথে নিয়েছিলেন, বাচ্চা, খামারেরই বাচ্চা এটা, খামারের বাচ্চা।
খামারের বাচ্চা,
বয়স কয় দাঁত হয়েছে?
2 দাঁত।
2 দাঁত বয়স। আর এই বড় বলদ এগুলোর ওয়েট কেমন ভাইয়া?
এগুলা প্রায় 550।
550, দুটোটাই সেম 550 লাইভ ওয়েট।
হ্যাঁ কাছাকাছি।
তো দর্শক, আমরা আপনাদেরকে বেশ কিছু গরু দেখালাম, এর মধ্যে একটা ছোট্ট একটা নোট আপনাদেরকে দিয়ে দেই। ক্যামেরায় আসলে গরু কিন্তু বড় ছোট মনে হবে, যার কারণে আমি আপনাদেরকে বারবারই যেটা বলি, সবসময় হাট বাজারে যেখানেই যাই বলি যে আপনারা দেখে শুনে গরু সংগ্রহ করবেন, সরাসরি স্পটে এসে আপনারা গরুর মালিকের সঙ্গে কথা বলবেন, খামারির মালিকের সঙ্গে কথা বলে আলোচনার মাধ্যমে আপনারা আপনাদের গরু সংগ্রহ করবেন। আর বিশেষ করে হচ্ছে ওনাদের যে যোগাযোগ নাম্বারটা আমরা স্ক্রিনে অলরেডি দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনাদের লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন।
নাম্বার দিও না মুন্না, নাম্বার এটা, নাম্বার এটা,
তো দর্শক, আমি নাম্বারটা একবার আমি বলে দিচ্ছি, তারপর আমরা স্ক্রিনে দিয়ে দিব।
নাম্বার দাও।
নাম্বার বলে দেওয়ার পর আমরা স্ক্রিনে টাইপ করে দিব, আপনারা ওইখানে যোগাযোগ করতে পারবেন। নাম্বার ভাইয়া, যাই নাম্বারটা একটু বলেন।
01819
01819
618 464 4।
618 464, বাগদাদ এগ্রো। দর্শক, এটা হচ্ছে বাগদাদ এগ্রো। আর আপনারা যোগাযোগ করবেন ওনাদের সঙ্গে, আশা করছি আপনারা বেশ ভালো কিছু গরু কালেকশন করতে পারবেন। আমার চোখে সরাসরি দেখে আমার খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দর্শক, ভিডিওটা শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।